আমার হরি তো হচ্ছে নামের কাঙাল, তিনি নামকে ভালোবাসে, ভক্তকে ভালোবাসে। তাই তো বাউল বলছেন, ও তোরা কেসে যাবি আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নায়। ও কত পাপি তাপি তোরে গেল, ও কত পাপি তাপি তোরে গেল, ও কত পাপি তাপি তোরে গেল হরি চাঁদের করুণায়। ও তোরা কেসে যাবি আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নায়। তোরা কেসে যাবি আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নায়। ও কত পাপি তাপি তোরে গেল, পাপি তাপি তোরে গেল, পাপি তাপি তোরে গেল হরি চাঁদের করুণা। কেসে যাবি আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নায়। তোরা কেসে যাবি আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নায়। হরিবল হরিবল হরিবল। ওই রাধা প্রেমের ঋণীর দায়ে কৃষ্ণ রসময়, এই গৌর হয়ে এসেছিলেন সোনার নদিয়ায়। এই রাধা প্রেমের ঋণীর গায়ে কৃষ্ণ রসময়, আরে গৌরী রূপে এসেছিলেন সোনার নদিয়ায়। সেই সেই গৌর হরি হলেন হরি, গৌর হরি হলেন হরি, গৌর হলেন হরি পতিত উদ্ধারের নাই। বলছে রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণ ব্রহ্ম হরি। হরিবল হরিবল হরিবল। যুগে যুগে ভগবান এসেছিলেন করিল জীবকে উদ্ধারের জন্য, জীবকে উদ্ধারের জন্য। আমরা তাকে চিনতে পারি না, যখন বেঁচে থাকে তখন আমরা তাদের মূল্য দিই না, যখন চলে যায় তখন বুঝতে পারি যে আমাদের জন্য এসেছিলেন, কিন্তু তাকে আমরা ধরতে পারিনি। আজকে আমার ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না আসলে আমাদের এই শ্রেণীর মানুষ কোনোদিন শিক্ষার আলো দেখতে পেত না। ওখানেই তো লেখা আছে, ছেলে মেয়ে দিবে শিক্ষা, দরকার হলেও করবে ভিক্ষা। কত সুন্দর কথা বলে গেছে। এই গৌর হরি এলেন হরি, ওই গৌর হরি হলেন হরি, গৌর হরি হলেন হরি, পতিত উদ্ধারের না কে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। ও তোরা কে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। হরিবল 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 হরিবল। হরি লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল। এই সকল বীজের সার হরি নাম, এই সকল বীজের সার হরি নাম আর নয়নের জল। লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল। আরে সকলে বীজের সার হরি নাম আর নয়নের জল। কত অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল হরিচাঁদের করুণায়। বলছি কত অচল তরি সচল হয়ে গেছে হরিচাঁদের করুণায়। একবার হরিনামে যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ করে। যদি তাকে সত্যিকারে মনের মতো ডাকা যায় হরিকে ভক্তিভাবে, তাহলে কত অচল তরি সচল হয়ে এপার থেকে ওপারে অনায়াসে পার হয়ে গেছে। আর আমরা হরিনাম করতেই ভুলে যাই। এখন এই যুগের মানুষ আমরা হরি বল বলতে লজ্জা পাই, মায়েরা উলুধ্বনি দিতে লজ্জা পায়। কেন গো? ও মা, তোমরাই তো জগতের শ্রেষ্ঠ শক্তি, তোমাদের শক্তি হচ্ছে সব থেকে ঊর্ধ্ব, তোমাদের শক্তিতেই আমরা বল পাই মা গো। হরিচাঁদ গুরুচাঁদ পতি হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল। হরে সকলে বিঘিন সার হরি নাম আর নয়নের জল। ও কত অচল তরি হলো সচল, কত অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল, হরি চাঁদের করুণা কে কে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। আস্তে দাঁড়াও দাঁড়াও। আমাদের হাত দিয়েছে কর্ম করতে, মুখ দিয়েছে নাম করতে, চোখ দিয়েছে সুন্দর জিনিস দেখতে, কান দিয়েছে ভালো কিছু শুনতে। তা আপনারা আজকে ভালো কিছু শুনছেন কি নাকি? শুনছেন তো? তাহলে হাত দিয়েছে কর্ম করতে, যদি হাতের কর্মই না করলাম, ভগবান ওখানে বসে কিন্তু দেখতে পাচ্ছে। আপনারা মনে করছেন আবডালে নয়, তানার চোখ যদি বেঁকাও হয় না, সে দেখতে পায় আপনি কি করছেন। এরপরের জন্মে যদি মানুষ হয়ে আসেন, হাত কারোর দেবে না আমার হরি দেখে নিচ্ছে এখানে। আরে সংসারে যখন থাকি তখন তো তার নাম বা তার কাম কিছুই করতে পারি না। সকলের ফরমাস খাটতে খাটতে এবেলা থেকে ওবেলা কেটে চলে যায়, গোনা দিন এক এক করে ফুরিয়ে চলে যায়। কিন্তু যদি কোনো ধর্মস্থানে যাই, সেখানে গেলে সাধু সঙ্গে গিয়ে কিছু একটা করতে হয়। মাগো, আমার বিশ্বদা বলছিলেন, কৃষ্ণ নামের বেড়া দেও মন তোর ওই দোচালা ঘরে। সত্যিও তাই, যদি এই গাছটাকে যত্ন করতে পারেন, এই হরি নামে দেখবেন একটা বাড়িতে সুন্দর একটা জামরুল গাছ বা আম গাছ লাগাবেন, সেই গাছটা খোলা জায়গায় লাগাবেন, ছাগলে মুড়িয়ে খেয়ে নেবে, সেই গাছ হবে না। যদি সুন্দর নেট দিয়ে ঘিরে সেই গাছটাকে সযতনে একটু যত্ন করেন না, একদিন দুদিন, এক বছর দু বছর পাঁচ বছর পরে সেই গাছটায় ফল দেবে। তেমন এই যে সুন্দর একটি গাছ আমার শ্রী হরি দিয়ে পাঠিয়ে দিয়েছে, মাটিতে পুঁতে দিয়েছে, সেই গাছটাকে আমরা যত্ন করলাম না। এই গাছটা একটু হরি নামের সারও দিলাম না, কৃষ্ণ নামের একটু জলও দিলাম না, কি করে গাছ বাড়বে? এই যে কলিযুগের যা হাওয়া, কাম নামের যে ইঁদুর রয়েছে, এই গাছটি কেটে দেবে যদি হরি নামের বেড়া না দাও। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ পতি হরিবল হরিবল হরিবল।
ও কত অচল তরি হলো সচল, কত অচল তরি হলো সচল, ও কত অচল তরি হলো সচল হরি চাঁদের করুণা। কে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, ও তোরা কে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। ওই গোলক তারক মহানন্দ আর হীরাম, আরে অকাতরে সবার দ্বারে, ওই অকাতরে সবার দ্বারে বিলাই প্রেম ধর। ওই গোলক তারক মহানন্দ আর হীরাম, আরে অকাতরে সবার দ্বারে বিলাই প্রেম ধন। আবার কাটলো না এই অসীমের মন, হরিবল হরিবল। এই কাটলো না এই অসীমের মন পড়িয়া এই ঘোর মায়া। এসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কেসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। ও কত পাপি তাপি তরি গেল, পাপি তাপি তরে গেল, ও কত পাপি তাপি তরে গেল হরি চাঁদের করুণা। এসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, ও তোরা কেসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, ও তোরা কেসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, ও তোরা কেসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কেসে যাবি আয় দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, আমার দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, আমার দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই। হরিবল।